আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। ফাজায়েলে জিকির থেকে পড়া হচ্ছে। আপনি তাহাদের অহেতুক ফরমায়েশ সমূহের জবাবে বলিয়া দিন, সুবহানাল্লাহ, আমি তো একজন মানুষ, একজন রাসূল, আল্লাহ নহি যে যাহা ইচ্ছা করিতে পারিব। এই সমস্ত ওলামাদের সম্মুখে যখন কুরআন শরীফ পড়া হয় তখন তাহারা থুতনির উপর সেজদায় পড়িয়া যায় এবং তাহারা বলে, আমাদের রব পবিত্র, নিশ্চয় তাহার ওয়াদা অবশ্য পূর্ণ হইবে। অতঃপর হযরত জাকারিয়া আলাইহিস সালাম হুজুরা হইতে বাহিরে তশরিফ আনিলেন এবং আপন কওমকে ইশারায় বলিলেন, তোমরা সন্ধ্যা সকাল আল্লাহর তসবিহ পড়িতে থাকো। আল্লাহ তাআলা এই শানই নয় যে তিনি সন্তান অবলম্বন করিবেন, তিনি এইসব বিষয় হইতে পবিত্র। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাহাদের অসঙ্গত কথার উপর সবর করুন এবং আপন রবের প্রশংসা সহকারে তাসবিহ পাঠ করিতে থাকুন সূর্যোদয়ের পূর্বে ও সূর্যাস্তের পূর্বে এবং রাত্রির সময়গুলিতে তসবিহ পড়ুন এবং দিনের গুরুত্বে ও শেষে, যাহাতে আপনি ইহার বিনিময়ে সওয়াব ও অফুরন্ত প্রতিদানের অত্যন্ত আনন্দিত হন। আল্লাহর মাকবুল বান্দাগণ তাহার ইবাদতে ক্লান্ত হয় না, দিবারাত্রি আল্লাহ তাআলার তাসবিহ পড়িতে থাকে, কখনো বন্ধ করে না। আল্লাহ তাআলা যিনি আরশের মালিক, এই সকল লোক যাহা কিছু বলে তাহা হইতে তিনি পবিত্র। যেমন নাউজুবিল্লাহ, তাহার শরীক আছে বা আলওয়াদ রহিয়াছে। কাফেররা বলিয়া থাকেন যে নাউজুবিল্লাহ, রহমান অর্থাৎ আল্লাহ তাআলার ফেরেশতাদেরকে সন্তান রূপে গ্রহণ করিয়াছেন, তাহার সত্তা এইসব বিষয় হইতে পবিত্র। পাহাড় সমূহকে আমি দাউদ আলাইহিস সালামের অনুগত করিয়া দিয়াছিলাম যেন তাহার তসবিহের সাথে তাহারও তসবিহ পড়ে, এবং এমনিভাবে পাখিদেরকেও অনুগত করিয়া দিয়াছিলাম যে তাহারা তসবিহের সাথে তাহারাও যেন তসবিহ পড়ে। হযরত ইউনুস আলাইহিস সালাম অন্ধকারে ডাকিলেন, আপনি ব্যতীত আর কেউ মাবুদ নাই, আপনি যাবতীয় দোষ ত্রুটি হইতে পবিত্র, আমি নিঃসন্দেহে অপরাধী। ইহারা যাহা কিছু বলে আল্লাহ তাআলা সেই সব কিছু হইতে পবিত্র। সুবহানাল্লাহ, ইহারা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর শানে যে অপবাদ দেয় ইহা অতি বড় অপবাদ। এই মসজিদ সমূহে সকাল সন্ধ্যা এমন সব লোক আল্লাহর তসবিহ পড়িয়া থাকে যাহাদিকে আল্লাহর জিকির হইতে এবং নামাজ আদায় করা হইতে ও যাকাত দেওয়া হইতে ক্রয় বিক্রয় গাফেল করিতে পারে না। তাহারা ওই দিনের শাস্তিকে ভয় করে যেই দিন অনেক অন্তর এবং অনেক চক্ষু উল্টিয়া যাইবে, অর্থাৎ কিয়ামতের দিনকে ভয় করে।
হে শ্রোতা, তোমার কি প্রমাদিত ও স্বচক্ষে প্রত্যক্ষ করা দ্বারা এই কথা জানা হয় নাই যে আসমান ও জমিনে যাহা কিছু আছে সব আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করে, বিশেষত ডানা বিস্তার করিয়া উড়ন্ত পাখিও। প্রত্যেকটির নিজ নিজ দোয়া, নামাজ ও নিজ নিজ তসবিহ পড়ার তরিকা জানা আছে। সকলের অবস্থা এবং মানুষ যাহা কিছু করে আল্লাহ তাআলা তাহা সব জানেন। কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা কাফেরদেরকে এবং ইহারা যাহাদের পূজা করিত সকলকে একত্র করিয়া উপাস্যদেরকে জিজ্ঞাসা করিবেন, তোমরা কি ইহাদেরকে গুমরাহ করিয়াছিলে? তখন তখন তাহারা বলিবে, সুবহানাল্লাহ, আমাদের কি ক্ষমতা ছিল যে আপনাকে ছাড়িয়া আর কাহাকেও মালিক সাব্যস্ত করিব? বরং এইসব বোকার দল নিজেরাই আল্লাহর শুকর গুজারি না করিয়া কুফরিতে লিপ্ত হইয়াছে। আপনি ইহাদেরকে এবং ইহাদের বড়দেরকে খুব প্রাচুর্য দিয়াছিলেন, পরিমাণে ইহারা সম্পদের নেশায় খাহেশাতে লিপ্ত হইয়াছিল, আর আপনার কথা ভুলিয়া গিয়াছে এবং নিজেরাই ধ্বংস হইয়াছে। আর ওই পাক জাতের উপর তাওয়াক্কুল করুন যিনি চিরজীব্য, কখনো তিনি ফানা হইবেন না, তাহারই প্রশংসা সহকারে তসবিহ পড়িতে থাকুন, অর্থাৎ তাসবিহ তাহমিদে মশগুল থাকুন, কাহারও বিরোধিতার পরোয়া করিবেন না, কেননা ওই পাক জাত স্বীয় বান্দাদের গুনাহ সম্পর্কে পুরোপুরি জ্ঞান। কিয়ামতের দিন প্রত্যেকের বিচারাধ্যাচরণে বদলা দেওয়া হইবে। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রকার দোষ হইতে পবিত্র। মুশরিকরা যাহা কিছু বলে আল্লাহ তাআলা ওই সব কিছু হইতে পবিত্র এবং ঊর্ধ্বে। অতএব তোমরা আল্লাহর তসবিহ পড়ো সন্ধ্যায় অর্থাৎ রাত্রিকালে এবং সকালে। সমস্ত আসমান জমিনে তাহারই প্রশংসা করা হয়, আর তাহার তসবিহ ও প্রশংসা কর সন্ধ্যায় অর্থাৎ আসরের সময়ও এবং জোহরের সময়ও। আল্লাহ তাআলা জাত ওই সব জিনিস হইতে পবিত্র এবং ঊর্ধ্বে যেগুলিকে তাহারা আল্লাহর সহিত সম্পৃক্ত করিয়া বর্ণনা করে। আমার আয়াতসমূহের প্রতি ওই সমস্ত লোক ঈমান আনয়ন করে যাহাদিগকে এই আয়াতসমূহ স্মরণ করাইলে তাহারা সেজদায় পড়িয়া যায় এবং আপন রবের তসবিহ ও প্রশংসায় মগ্ন হইয়া যায়, আর তাহারা অহংকার করে না। হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করিয়া আল্লাহর জিকির করো এবং সকাল সন্ধ্যা তাহার তসবিহ পড়ো। কিয়ামতের দিন সমস্ত মখলুককে জমা করিয়া আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করিবেন, এই সমস্ত লোক কি তোমাদের উপাসনা করিত? তখন তাহারা বলিবে, আপনি শিরক ইত্যাদি যাবতীয় দোষ হইতে পবিত্র, আমাদের সম্পর্ক তো কেবল আপনার সাথেই, ইহাদের সাথে নয়।
ওই জাত পবিত্র যিনি সমস্ত জোড়া অর্থাৎ একটির বিপরীতে আরেকটির এইরূপ জিনিস পয়দা করিয়াছেন। অতএব পবিত্র সেই জাত যাহার হাতে প্রত্যেক জিনিসের পূর্ণ ক্ষমতা রহিয়াছে এবং তাহারই দিকে তোমাদেরকে ফিরিয়া যাইতে হইবে। সুতরাং হযরত ইউনুস আলাইহিস সালাম যদি তাসবিহ পাঠকারীদের মধ্যে না হইতেন তবে কিয়ামত পর্যন্ত ওই মাছের পেটের মধ্যেই থাকিতেন। তাহারা যাহা কিছু বর্ণনা করে আল্লাহ তাআলা জাত ওই সব কিছু হইতে পবিত্র। ফেরেশতারা বলে, আমরা সকলেই আদবের সহিত সারি বাঁধিয়া দাঁড়াইয়া থাকি এবং আমরা সকলেই তাহার তসবিহ পড়িতে থাকি। আপন রব যিনি ইজ্জত ও আজমতের মালিক, তিনি তাহাদের বর্ণিত জিনিসসমূহ হইতে পবিত্র। শান্তি বর্ষিত হোক সকল পরওয়ারদিগারগণের উপর। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যই, যিনি তামাম জগতের পরওয়ারদিগার। আমি পাহাড়কে তাহা দাউদ আলাইহিস সালাম এর সহিত শরীক হইয়া সকাল সন্ধ্যা তসবিহ পড়িবার হুকুম করিয়া রাখিয়াছিলাম, এমনিভাবে পাখিদেরকেও হুকুম করিয়া রাখিয়াছিলাম। ইহারা তাসবিহের সময় তাহার নিকট জমা হইয়া যাইত। তাহারা সকলে মিলিয়া হযরত দাউদ আলাইহিস সালামের সাথে আল্লাহর দিকে রুজু হইয়া তাসবিহ ও প্রশংসায় মশগুল হইত। তিনি যাবতীয় দোষ ত্রুটি হইতে পবিত্র। তিনি এমন আল্লাহ যিনি অদ্বিতীয়, তাহার কোনো শরীক নাই এবং জবরদস্ত। তাহারা যেই সমস্ত জিনিসকে শরীক করে তিনি ইহা হইতে পবিত্র ও ঊর্ধ্বে। আপনি কিয়ামতের দিন ফেরেশতাদেরকে দেখিবেন, তাহারা আরশের চতুর্দিকে গোলাকার হইয়া দাঁড়াইবেন এবং আপন রবের তসবিহ ও প্রশংসায় মশগুল থাকিবেন। আর ওই দিন সমস্ত বান্দার ঠিক ঠিক ফায়সাল করিয়া দেওয়া হইবে। সব দিক হইতে বলা হইবে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলারই জন্য, যিনি তামাম আলমের পরওয়ারদিগার। যে সমস্ত ফেরেশতা আরশ বহন করিয়া আছে আর যাহারা চতুর্দিকে রহিয়াছে, তাহারা আপন রবের তসবিহ করিতে থাকে এবং প্রশংসা করিতে থাকে, তাহার উপর ঈমান রাখে এবং ঈমানদারগণের জন্য ক্ষমা প্রার্থনা করে। তাহারা বলে, হে আমার পরওয়ারদিগার, আপনি রহমত ও এলেম সবকিছুকে বেষ্টন করিয়া রাখিয়াছেন। আপনি তাহাদিগকে মাফ করিয়া দিন যাহারা তওবা করিয়াছে এবং আপনার পথে চলে। আপনি তাহাদিগকে জাহান্নামের আযাব হইতে বাঁচাইয়া দিন। সকাল ও সন্ধ্যা অর্থাৎ সর্বদা আপন রবের তসবিহ ও প্রশংসা করিতে থাকুন। যাহারা আপনার রবের নিকটবর্তী অর্থাৎ নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা, তাহারা দিবারাত্রি তসবিহ পড়িতে থাকে, একটুও ক্লান্ত হয় না। এবং ফেরেশতাগণ আপন রবের তসবিহ ও প্রশংসা করিতে থাকে। আর জমিনে যাহারা আছে তাহাদের জন্য গুনাহ মাফির দোয়া করিতে থাকে। আর তোমরা সওয়ারির উপর বসিয়া পড়ো, আপন রবকে স্মরণ করো আর বলো, পবিত্র ওই জাত যিনি এই সোয়ারিগুলিকে আমাদের বাধ্য করিয়া দিয়াছেন, অথচ আমরা তো এমন ছিলাম না যে এগুলিকে বাধ্য করিতে পারি। নিঃসন্দেহে আমাদিগকে আপন রবের দিকে ফিরিয়া যাইতে হইবে। সমস্ত আসমান ও জমিনের পরওয়ারদিগার তিনি আরশেরও মালিক, তিনি তাহাদের বর্ণিত সব জিনিস হইতে পবিত্র, আর তাহারা তাসবিহ পড়িতে থাকে সকাল সন্ধ্যা। অতএব আপনি তাহাদের অশোভনীয় কথার উপর সবর করুন, আর সূর্যোদয়ের পূর্বে ও সূর্যাস্তের পর তাহার তসবিহ ও প্রশংসা করিতে থাকুন, আর রাত্রেও তাহার তসবিহ ও প্রশংসা করুন এবং ফরজ নামাজের পরও তসবিহ ও প্রশংসা করুন। আল্লাহ জাত ওই সমস্ত জিনিস হইতে পবিত্র যেগুলিকে ইহারা শরিক করে। আপন রবের তসবিহ ও প্রশংসা করিতে থাকুন মজলিস অথবা ঘুম হইতে উঠিবার পর, অর্থাৎ তাহাজ্জুদের সময়, রাত্রেও তাহার তসবিহ করিতে থাকুন এবং তারকাসমূহ ডুবিয়া যাওয়ার পরও তসবিহ পড়ুন। অতএব আপন মহান রবের নামে তসবিহ পড়িতে থাকুন। আসমান ও জমিনে যাহা কিছু আছে সবই আল্লাহ তাআলা তসবিহ করিতে থাকে, তিনি জবরদস্ত হেকমাতওয়ালা। যাহা কিছু আসমানে আছে আর যাহা কিছু জমিনে আছে সবই আল্লাহ তাআলা তসবিহ করিতে থাকে, তিনি জবরদস্ত হেকমতওয়ালা। তাহারা যাহাকে শরিক করে আল্লাহ তাআলা তাহা হইতে পবিত্র। যাহা কিছু আসমানে ও জমিনে আছে সবই আল্লাহ তাআলার তসবিহ করিতে থাকে, তিনি জবরদস্ত হেকমতওয়ালা। যাহা কিছু আসমানে ও জমিনে আছে সবই আল্লাহ তাআলা তসবিহ করিতে থাকে, তিনি জবরদস্ত হেকমতওয়ালা। আল্লাহ তাআলা তসবিহ করিতে থাকে সবই যাহা কিছু আসমানে ও জমিনে আছে, তিনি বাদশাহ, যাবতীয় দোষ ত্রুটি হইতে পাক, জবরদস্ত হেকমতওয়ালা। যাহা কিছু আসমানে ও জমিনে আছে সবই আল্লাহ তাআলা তসবিহ করিতে থাকে, তাহারই সমস্ত রাজস্ব, তিনি প্রশংসার যোগ্য এবং তিনি সব জিনিসের উপর ক্ষমতাবান। তাহাদের মধ্যে যে উত্তম ছিল সে বলিতে লাগিল, আমি কি তোমাদের আগেই বলি নাই যে তোমরা আল্লাহর তসবিহ কেন করো না? ওই সমস্ত লোক বলিতে লাগিল, আমাদের রব পবিত্র, নিঃসন্দেহে আমরাই গুনাহগার। অতএব আপন মহান পরওয়ারদিগারের নামে তসবিহ করিতে থাকুন, সকাল সন্ধ্যা আপন পরওয়ারদিগারের নাম লইতে থাকুন, রাত্রেও তাহার জন্য সেজদা করুন এবং রাত্রির বড় অংশে তাহার তসবিহ করিতে থাকুন। আপন মহান পরওয়ারদিগারের নামে তসবিহ পড়ুন। অতএব আপনি আপন রবের তসবিহ ও প্রশংসা করিতে থাকুন এবং তাহার নিকট মাগফিরাত কামনা করিতে থাকুন, নিশ্চয় তিনি বড় তওবাকারী কবুলকারী। ফায়দা: এই আশিটি আয়াতে আল্লাহ তাআলা তসবিহ অর্থাৎ তাহার পবিত্রতা বর্ণনা করা বা ইহা স্বীকার করার হুকুম করা হইয়াছে এবং ইহার জন্য উৎসাহিত করা হইয়াছে।
যেই বিষয়টিকে বিশ্বজগতের মালিক আল্লাহ তাআলা তাহার পাক কালামে এত গুরুত্ব সহকারে বারবার বর্ণনা করিয়াছেন, ইহা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ব্যাপারে কোনরূপ দ্বিধা থাকিতে পারে না। এই সমস্ত আয়াতের মধ্যে অনেক আয়াত তাসবিহের সঙ্গে তাহমিদ অর্থাৎ প্রশংসা, হামদ বয়ান করা এবং তৎসঙ্গে আলহামদুলিল্লাহ বলার বিষয়ও উল্লেখ করা হইয়াছে। ইহা ছাড়া আরো অনেক আয়াতে আলহামদুলিল্লাহ বলিতে যাহা বুঝায় অর্থাৎ আল্লাহর প্রশংসা বর্ণনা করা বিষয়টি বিশেষভাবে উল্লেখ করা হইয়াছে। সবচাইতে গুরুত্বপূর্ণ হইল এই যে আল্লাহ তাআলার পাক কালাম শুরুই করা হইয়াছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন দ্বারা। ইহা হইতে বড় ফজিলত এই কালামে আর কি হইতে পারে।